আসসালামু আলাইকুম everyone, welcome to my page. কালকে সকালটা আলহামদুলিল্লাহ এত বেশি রিফ্রেশিং ছিল। আমার মতো আজেরা পাবলিক যারা আছেন, যাদেরকে কাজের জন্য ঘরের বাহিরে যেতে হয় না, তাদের জন্য বৃষ্টির দিন কিন্তু একটা ব্লেসিং বলা যায়। কিন্তু যাদেরকে বাহিরে যেতে হয় তাদের জন্য বিড়ম্বনা। এই অল্প বৃষ্টিতেই রাস্তাঘাট সব জায়গায় প্রায় হাঁটু সমান জল চলে আসে, রিক্সা যেতে চায় না। যারা ইনডোর প্লান্ট ঘরের ভিতরে রাখতে চান তারা কিন্তু এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারেন। এগুলো আমার ছোটো ভাইয়ের নিজা টেকনিক। এই যে দেখুন, পাত্রের ভিতরে পাথর দিয়ে রাখে, পানিটাকে দুই একদিন পর পর চেঞ্জ করে দেয়, মাঝে মধ্যে পানিতে লবণ বা চিনি দেয়, এতে গাছ প্রয়োজনীয় নিউট্রিশনসগুলো পায়। আর মাঝে মধ্যে এগুলোকে গোসল করিয়ে দিলেই হয়। এই যে দেখেন, আমি একটু এইভাবে আলু ভাজি করি। আলুগুলোকে এভাবে কেটে নেই, তারপর তেলের ভিতরে পেঁয়াজটাকে হালকা ভেজে নেই। ভাজার সময় উপরে একটু নুন দিয়ে দিই, এতে পেঁয়াজটা জলদি ভাজা হয়ে যায়। এখন এই ভিডিওগুলো তাদের জন্য যারা হচ্ছে আমি সামান্য একটু আলু ভর্তা করলেও গায়ে লাগে। আমি কেন আলু ভর্তার ভিডিও ফেসবুকে দিই? কারণ ফেসবুক আমাকে টাকা দেয়। এখন অশ্লীলতার এই যুগে লাইলা আপার মতো পাগলামি ছাগলামি করি না, মামুনের মতো আবলামি করি না, ক্রিম আপার মতো আতেলপানা করি না, অশ্লীলতা ছড়াই না, ভালো মানসম্মত কন্টেন্ট বানানোর ট্রাই করি। এখন আমার মতো হাউসওয়াইফ যারা আছে, বাচ্চার জন্য নিজের ক্যারিয়ার ত্যাগ করেছে, ঘর থেকে বের হতে পারে না, তাদের অবসর সময় যদি কাটে রান্নার পাশাপাশি টুকটাক রান্নার ভিডিও নিয়ে, সেটা হোক আলু ভর্তা বা অন্য যে কোনো রকমের ভর্তা, তারপর সেটা এডিট করে ফেসবুকে দিয়ে, আর সেখান থেকে আমার যদি সংসারে দুইটা টাকা আসে, আপনাদের সমস্যা কি? টাকা না আসলে অনেকে শখের কারণে করে, অনেকের হাজব্যান্ডের লাখ লাখ টাকা, বাবার কোটি কোটি টাকা, তারাও দেখবেন ভিডিও করে, ব্লগ ভিডিও করে, কেউ লাইফস্টাইলমূলক ভিডিও বানায়, কেউ কুকিং ভিডিও করে, কেউ মেকআপ ব্লগিং, মানে যে যে বিষয়ে এক্সপার্ট বা যে যে বিষয়ে সময় করতে পারে, ভিডিও নিতে পারে, সেই বিষয়ে ভিডিও করে। তো আপনারা এটাকে অ্যাপ্রিসিয়েট না করতে পারলে ব্লক করে দেন, দেখেন না। আগে পিছনে গসিপ করা, অবশ্য আপনার মতো লোক গসিপ করলেই তো আমাদের ভালো। আপনারা যত বেশি দেখবেন, সমালোচনা করবেন, আপনাদের দেখার কারণেই কিন্তু আমাদের ফেসবুক ডলার দিতে থাকবে। এই যে দেখুন, এভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাইও করে নিই। আর আমি যে সিম্পল ওয়েতে আলু ভাজি করলাম সেভাবে ট্রাই করে নিতে পারেন। বক বক করার চক্করে বলি নাই, আমি আলু ভাজি মাত্র দুইটা মশলা দিয়ে করি, শুধুমাত্র নুন আর হাফ চামচ রোস্ট মশলা। রোস্ট মশলা দিয়ে আবার আলু ভাজি? জি, ট্রাস্ট মি, এভাবে একদিন করে খেয়েন, খুবই মজা লাগে। আর আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছিলাম বাচ্চার জন্য। এবারে দেখেন, আলু ভর্তা দেখে যাদের গা জ্বলে তাদের জন্য আজকে বড়লোকি ভর্তা আইটেম। তো বড়লোকি ভর্তা আইটেমে কী কী ছিল? মুরগির মাংস ভর্তা, পেঁপে ভর্তা এবং বেগুন ভর্তা। আর আমি ভর্তা মাখলে যাদের গা জ্বলে, আজকে তাদের জন্য আমার হাজব্যান্ডকে দিয়ে ভর্তা মাখাইছি। দেখেন, মুরগির মাংসটাকে প্রথমে একটু পানিতে সেদ্ধ করে নিয়ে, পানিতে সামান্য নুন এবং তেল দিয়েছিলাম হাফ চামচের মতো। সেদ্ধ করে নিয়ে দেখুন, ভাজা পেঁয়াজ, ভাজা শুকনা মরিচ এভাবে ডলে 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 এমনভাবে ডলবেন, শাশুড়ি যেমন ছেলের বউয়ের দোষগুলো থাকুক আর না থাকুক ডলে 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 এলাকার ভিতরে পরিবেশন করে, ঠিক সেভাবে মশলাটাকে মুরগির মাংস দিয়ে ভালো করে ডলে প্লেটে পরিবেশন করবেন। বিশ্বাস করেন, খেতে এত মজা হয়। এডিট করার সময় আমার আবার এক থালা ভাত নিয়ে এই মাংস ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল, আর আমার এই কথা শুনে আমার ছেলে মিটিমিটি হাসছে। মাংস ভর্তা যারা এর আগে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপজাতি বা আদিবাসী যারা, তাদের মাংস ভর্তা খুবই পছন্দের। আমি বান্দরবান গিয়ে এই রেসিপিটা শিখেছিলাম। আমার উপজাতি কিছু ফ্রেন্ড আছে, ওদেরও আমি এরকম ভিডিও করতে দেখি। তো আমি একদিন ভাবলাম কেননা ট্রাই করা যাক। হ্যাঁ, টেস্ট বাডের কথা বলতে গেলে খুবই মজা, ভর্তা লাভারদের জন্য ট্রাই করতে পারেন। এটা হচ্ছে পেঁপে ভর্তা। পেঁপেটাকে ভাপে সেদ্ধ করে নিয়েছিলাম ভাত রান্নার সময় উপরে স্টিমার দিয়ে। তারপরে হচ্ছে সেম প্রসেসে মানে ভাজা পেঁয়াজ এবং ভাজা মরিচ দিয়ে ডলে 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 পেঁপে ভর্তা। আর সব সময় নুন দিতে ভুলবেন না। আপনার সংসারে যেমন শ্বশুরবাড়ির লোকেরা নুন পরিবেশন করে, নুনটা অতিরিক্ত দিয়ে ফেলে সংসারের তিক্ততা বাড়াতে, আপনি অতিরিক্ত না দিয়ে পরিমিত পরিমাণে দিবেন। কারণ নুন জিনিসটা না থাকলেও সমস্যা, অতিরিক্ত থাকলেও সমস্যা। পরিমিত পরিমাণে দিয়ে ডলে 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 সেম প্রসেসে বেগুন ভর্তাও করে ফেলেছি। তো আলু ভর্তা নিয়ে যাদের চুলকানি ছিল, এই নেন, আপনাদের জন্য অপশন বাড়িয়ে দিয়েছি। আগে বলতেন ইস আলু ভর্তার ভিডিও করে, এখন বলতে পারেন ইস মাংস ভর্তা খায়, ওরে মারে পেঁপে ভর্তা খায়, বেগুন ভর্তাও দেখাইতে হয়। নেন দেখেন। আর যে কথাগুলো অন্যদেরকে বলেন সে কথাগুলো অন্যদেরকে না বলে আমার কমেন্ট বক্সে বলুন। আমার রিচ, এঙ্গেজমেন্ট, ডলার সবগুলোই বাড়বে। Thanks for watching.